Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর আজকে বুঝতেই পারছো আজকে রবিবার, সানডে, আমি শনিবার বলছিলাম, তো আজকে রবিবার। দেখো আজকে সকালবেলায় শুরু করে দিয়েছি পরোটা করা। পরোটা আর সাদা আলুর তরকারি দেখতেই পাচ্ছ আমি তৈরি করছি। আর মনির, কারণ আমি হাসলাম কেন বলো তো, মনি অনেক ভালো আছে। তবে হ্যাঁ, আরেকটা অসুবিধাও আছে যে মনি পায়ে মানে হাঁটতে ও পারছে না, একটু অসুবিধা ওর হচ্ছে, কারণ হাঁটানোর এত চেষ্টা করছি না আমরা, তো পাটা পাততে পারছে না, বলছে যে আমার ভীষণ লাগছে আর কি, মেঝেতে ও একদমই পা দিতে পারছে না আর কি, এমন হচ্ছে। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, যেহেতু ব্যথা হয়েছে প্রচণ্ড, তো ব্যথার জন্যে এমনিই তো
হ্যাঁ মা, ওইটা স্কুল যাবো কি করে?
তো ওষুধ তো দিচ্ছি, খেতেও দিচ্ছি। তো ওর এখন ওই একটাই চিন্তা হয়ে গেছে, ও স্কুলে যাবে কি করে। আমাকে বলছে, তোমরা শুনতেই পাচ্ছ, আমার পাশেই আছে, ওর পাশেই আমি আর কি, ও শুয়ে আছে আমিও বসে আছি এরকম। তো এখন ওর আমাকেই বেশি প্রয়োজন হচ্ছে, ছোট্ট, আর সারাক্ষণ শুধু আমাকে ডেকে যাচ্ছে, কি হলো। তো দেখো এক্ষুনি ওর পায়ে পায়ে ব্যথা লেগেছে, তো ওই জন্যে একটু কাঁদছিল, তো ওই জন্যে আমি আবার ভিডিওটা কিছুক্ষণ অফ করে রেখেছিলাম। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাও এগিয়ে যাচ্ছে। সকালে তো সকালের এখন তো 9:30 অলরেডি বেজে গেছে, বুঝতেই পারছো, সকালে সবাই খাবে বলে অপেক্ষা করছে। মনির ব্রাশ সব করানো হয়ে গেছে, সকালে একটু দেরিতেও ঘুম থেকে উঠেছে, তো ও রেডি করিয়েই আমি নিজে তো রেডি হয়েছি আগেই, ওকে রেডি করিয়ে আমি জলখাবার বানাতে এসেছি। তো 9:30 অলরেডি বেজে গেছে, তার বেশিও হয়ে গেছে বোধহয়, তো ওই জন্যে একটু ব্যস্ততায়, এই দেখো হয়ে গেছে অলরেডি। তো ব্যস্ততায় আমার জল খাবার খেতে হবে, কারণ অনেক টাইম হয়ে যাচ্ছে, মনিকেও খাওয়াতে হবে। তো দেখো আমি আর হটপটটা ব্যবহার করিনি, কারণ এক্ষুনি সবাই খেয়ে ফেলবে, তো সেই হিসেবেই বানানো হয়েছে। তো আমার বাবু, মনি, আমি আর আমার হাজব্যান্ড চারজনেই সাদা আলুর তরকারি আর পরোটা দিয়েই খাওয়া হবে। আর এদিকে দেখো বাজার করে এনেছে, তার মধ্যে গিয়ে তো আজকে মাছ এনেছে, দেখো আজকে এটা কাটা পোনা দেখতে পাচ্ছ। আর
কাটে পোনা।
এটা আছে যে ফ্যাসা মাছ বলে, আমি যদিও বা অত নাম জানি না, কিন্তু হাজব্যান্ড বললো ফ্যাসা মাছ বলে, কারণ ওটা খেতে ভালো লাগে। আমিও একবার খেয়েছি, ভাজা খেয়েছি, তো খুব ভালো লাগে, তো এই জন্যে আমার হাজব্যান্ড এনেছে। আর আজকে বাজার থেকে দেখো এনেছে কিছু সবজি। তো এই মাছটা ভেবেছি যে আজকে লাউ শাক এনেছে জানো তো, লাউ শাক আর বেগুন দিয়ে করব, বেগুন আলু দিয়ে কাটা পোনাটা ঝোল করব। আর ওই মাছটা একটু রিস বলতে কিছুই না, পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা তরকারি করব, যেটা একটু ঝাল বেশি থাকবে। কিন্তু মনি আর বাবু একটু তাও ঝাল খায়, কিন্তু মনি একদমই ঝাল খেতে পারে না। আর ওই মাছটায় কাঁটাও খুব আছে, ওই জন্যে মনি খাবে না, আমরা তিনজন খাবো। তো দেখো আমার মাছ ভাজা অলরেডি হচ্ছে, আস্তে আস্তে করছি। তো ভেবেছিলাম এই মাথাগুলো দিয়ে একটু ডাল খাবো, তো মুগ ডালটা আর অনেকগুলো তরকারি হয়ে যাবে বলে আর করলাম না, কিন্তু খেতে ভালোই লাগে মুগ ডাল দিয়ে মাথা। তো মনিকে একটু বেশি সময় দিতে হচ্ছে খাওয়ানো, কারণ ও হাঁটতে পারছে না, যেহেতু ও টয়লেট পটি এগুলো করানোর জন্যে আমাকে যেতে হচ্ছে, নিয়ে যেতে হচ্ছে এরকম আর কি। তো ওই জন্যে বেশি সময়টা ওর কাছেই দিচ্ছি, কারণ এদিকে রান্নাও করছি, এদিকে ওর কাছেও দিচ্ছি। অবশ্য হাজব্যান্ড আছে আজকে, কিন্তু ও অন্য কাজে ব্যস্ত আছে, ওই জন্যে ওকে ডিস্টার্ব করছি না। আর তার মধ্যে দেখো রান্না করে অনেক কাঁচাও ভিজিয়েছি, ওদের স্কুল ড্রেস আছে, আর কিছু আমাদেরও বেড কভার, বালিশের কভার, যেহেতু এই কদিনে তো ভীষণ বৃষ্টি হলো সামনে, আর ওই জন্যে কাচা হয়নি জানো তো, তো একসঙ্গে সব ভিজিয়ে দিয়েছি আজকে। রোদ্দুর আছে তো ওই জন্যে ভিজিয়ে দিলাম, তো সেগুলোও কাচাকাচি করতে হবে। তো এই জন্যে তাড়াতাড়ি করে আমি এগুলো আগে তো খাবারটা ওই জন্যে আগে থেকে বানিয়ে নিচ্ছি জানো তো, যে বাবু আর মনি ওরা আগে খেতে পারবে, আমি অন্য কাজ করতে পারবো। আমার মনি আছে তো পাশে, ওই জন্যে মনি একটু কথাও বলছে আমার সঙ্গে। আর এর মধ্যে দেখো ওকে হাঁটানোর জন্যে ভীষণ চেষ্টা করেছি, এই দেখো তো হাঁটবেই না আর কি, হাঁটতেই চাইছে না এমন, মানে ওই দেখো আমার হাজব্যান্ড নিয়ে নিয়ে হাঁটানোর চেষ্টা করছে, তো হাঁটবে না, মানে কি ব্যথা লাগছে বলে চিৎকার চেঁচামেচি খানিকক্ষণ করে নিয়েছে ও। এই দেখো বসে পড়েছে পা ঝুলিয়ে, ওই একইভাবে যদি বসিয়ে দেওয়া হয় তো একভাবেই রয়েছে, একটু ভাঁজও করছে না। আর এই দেখো
এই তো ভাত
করছো এবারে? এইবারে আমার পাশে বসে বসে ভাঁজ করছে এই যে মনি। হ্যাঁ, আজকে এই বিকাল থেকে একটু বলে বলে ভাঁজটা করছে জানো তো, মানে এত দুষ্ট হয়ে গেছে। আর যেই বলছি না কালকে স্কুলে যেতে পারবি না, তো তখন ওই ভাঁজটা আবার করছে। এরকম হচ্ছে আস্তে আস্তে না পায়ে একটু ভর দিয়ে দিয়ে হাঁটবে তো সেটাই আর কি হাঁটতে পারছে না। দেখো এর মধ্যে ওকে ড্রেসিংও করিয়ে নেব আমি, তো জল গরম করতে হবে, ওই জন্যে রান্না করার পরেই ওকে ড্রেসিং করাবো আর চান করিয়েও দেবো। কালকে যেহেতু চান করাইনি ওকে, তো ভীষণ কান্নাকাটিও করছিল, ওই জন্যে কালকে আমি চান করাইনি। তো এই রান্না হয়ে গেলে ওকে ড্রেসিং করিয়ে দেবো, তারপরে চান করাবো, মানে অনেক কাজ এখন। তো দেখো তাড়াতাড়ি আমি রান্নাটা সেরে নিচ্ছি। আর ও আমার পাশেই আছে এখন বসে বসে কি করবে আর, ওর কাছেই আমি বসছি আর কাজ করছি, এরকম পরিস্থিতি এখন আমার হয়ে গেছে। আর যে কোনো মানে লাগছে একটু ধাক্কাধুক্কি, মা মা করে চিৎকার করেই যাচ্ছে। আর পড়াশুনো তো একদমই করে না, মানে কাল থেকে একদমই করছে না আর কি। বইটা শুয়ে শুয়ে পড়ছিল একটু, তাও আবার ভালো লাগছে না, জ্বালা।
সকালে পড়েছি,
সকালে পড়েছো? ওই তো সকালে পড়েছে একটুখানি, তো জ্বালা করছে বলে আবার রেখে দিয়েছে।
তালা করতে তালা করিনি, অল্প করেছি।
জ্বালা অল্প করেছে।
আর টান করে তখন
এখন ভালো আছো?
এখন খাবার থালায় আবার তালা করছিল।
খাওয়ার সময় জ্বালা করছিল ওই, মানে শুনলেই তোমরা খাবার সময় জ্বালা করছে, এখন কম আছে আর কি। আমার কাছে তো বসেই আছে দিব্যি, পা তুলে একদম বসে আছে, ভাঁজ করছে, যেহেতু স্কুলে যাওয়া হবে না এই কারণে। তো আর এই দেখো এই রান্নাটা কি করছি জানো তো, এই সেই ফ্যাসা মাছ, এটাই করব। তো এর একটু গ্রেভিটা টমেটো পেঁয়াজ টেঁয়াজ দিয়ে করছি, যাতে একটু ঝালও দিয়েছি, ভালোই ঝাল, এমনি গুঁড়ো লঙ্কা দিয়েছি, আবার কাঁচা লঙ্কাও দিয়েছি, মানে একটু ঝাল, নোনা মাছ তো একটু ঝাল হলে ভালোই লাগবে। তো এই জন্যে এই রান্নাটাও দেখো এধারে করছি। তো আমি এর মধ্যে রসুন দেওয়া উচিত হয়নি, তো একটু কুচি কুচি করে কেটে রসুন দিয়েছি। দেখো রবিবারটা এরকম জমজমাট হয়ে গেছে আমাদের। আর দেখতেই পাচ্ছ, আর বাবু মণি ঘরে আছে, তো বাবু একটু পড়ছে, যেহেতু পড়ছে আবার খেলছে, বোনের সঙ্গে আড্ডাও দিচ্ছে, এই করছে আর কি। আজকে ছাড় দিয়েছি, যেহেতু মেয়ের নিয়ে আমি একটু ব্যস্ত, তো বাবুও ওই ওর মতোই হয়ে আছে, পড়াশোনা একটু কম করে বেশ তো খেলে বেড়াচ্ছে, আর কি করবে, বোনের সঙ্গে খেলছে, শুয়ে শুয়ে বসে বসে এই করছে। বোনের পাটা নিয়ে ও একটু চিন্তিত, ও হাঁটাবার চেষ্টা করছে, বারবার বলছে যে তুই মাম্মা বলে ডাকে, বলে মাম্মা এইভাবে পা দে, ওইভাবে পা দে, এই করছে আর কি। তো দুই ভাই বোনের খুনসুটি, আবার একটু ঝগড়া, একটু দুষ্টুমিতেই ভরে আছে আর কি। রবিবারটা বেশ ভালোভাবেই কাটে আমাদের। তো আর যে শনিবারটা ওদের স্কুল থাকে না, সে শনিবারটাও আমাদের খুব ভালো কাটে। দুই ভাই বোনের খুনসুটি দেখতে দেখতেই, বকতে বকতে টাইম কেটে যায় আমাদের। আমার এই ভিডিওগুলো তোমরা যারা দেখছো, তোমাদের বাড়িতেও নিশ্চয়ই বাচ্চা আছে, তো বাচ্চারা এরকম খুনসুটি করে কি না তোমরাও বলো কমেন্টের মাধ্যমে। তো আমাদের তো ঘরে ভীষণ, আমাকে তো ভীষণ বকতে হয়, মানে বকা বেশিই করতে হয় আর কি। আর মনি তো ভীষণ দুষ্টু, হ্যাঁ, ও একটু এখন পাটা এরকম হয়ে আছে বলে শুয়ে বসে আছে, কিন্তু এমনি খুব দুষ্টু। তো এইভাবেই যাচ্ছে আর কি। দেখো আমি কথা বলতে বলতে জলটাও দিয়ে দিলাম, কারণ একটু গ্রেভি করব, একেবারে যে শুকো শুকো করব তা নয়, একটু গ্রেভিটা আমাদের খুব ভালোই লাগবে। আর রাতে থাকলে রাতেই খেয়ে নেব এই আর কি, তার জন্য একটু গ্রেভি করব। তো মনি এখন একটা বায়না করেছে, ও ছাদে যাবে, ভীষণ বায়না আর কি। বাবাকে সারাক্ষণ বলে যাচ্ছে যে আমি ছাদে যাব আজকে। আর ওর বাবা মানে আমার হাজব্যান্ড বলেছে যে না হাঁটলে ছাদে নিয়ে যাব না, এই একটা চিন্তা। আমাকে বারবার বলে যাচ্ছে আমি ছাদে যাব, ছাদে যাব বিকালে। তো ওই জন্যে বলছে আমি দুপুরবেলা ঘুমাবোও না। হ্যাঁ মানে এমন দেখো, ছাদে যাবে বলে দুপুরবেলা নাকি ঘুমোবে না। আর কোথায় নিয়ে যাবে?
আবার ছাদ আবার কোথায়?
ছাদে সে বিকাল হোক তারপরে ছাদে নিয়ে যাবে। দেখো দেখো এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব, ততক্ষণে তোমরা ভালো থেকো। আর এদিকে দেখো আমার রান্না তো প্রায়ই হয়ে এসেছে। আর মনির এবারে না অনেক কাজ করব, কারণ মনির এবারে ড্রেসিং করাবো। তো এই দেখো ড্রেসিং করিয়ে চান দান করিয়ে উঠে এসেছি। তো বাবু আর মনিকে খেতে দিয়ে দিয়েছে অলরেডি। আর আমাদের জন্যে আমরা মানে হাজব্যান্ড আর আমি খাবো বলে সে ভাতটাও বাড়ছি। আর তাই একটু ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
তো এই দেখো শেয়ার করতে তরকারি বাবু আর মনি তো নিয়ে নিয়েছে। আর এই দেখো আছে, এইভাবেই রান্না হয়েছে আমাদের। আর এদিকে ওই যে মনি খাচ্ছে, তা খুন্তিটা আমি রেখে দিয়েছি, সরিয়ে নিচ্ছি। আর এই যে বাবু সেই মাছটা, ও একটু কাঁটা আছে, তো ওকে ও চেয়ে খেলো, বলছে যে কাঁটা আছে একটু খেয়ে টেস্ট করবে। তো এই দেখো মাছ। তো ভালো থেকো, টাটা।